আসসালামু আলাইকুম, আশা রাখি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে পটুয়াখালীতে ঘুরতে আসছিলাম, তো ঘুরতে ঘুরতে জলিল চাচুর হোটেলে চলে আসলাম, ভাইরাল জলিল চাচু তার হোটেলে। আজকে আমরা তার হোটেলে এই যে বিভিন্ন মেনু দেখতেছি, মেনু দেখে আমরা তার হোটেলে আজকে খাওয়া দাওয়া করব। এসেই দেখতেছি চিংড়ি মাছগুলো খুব ভালো করে ভাগ ভাগ করতেছে। তো জিজ্ঞেস করলাম অন্য অন্য মেনু কি আছে, তারা আমাদের ইলিশ মাছ দেখালো। তো ইলিশ মাছটা আমার সেরকম একটা ভালো লাগতেছিল না, তাই আমি আবার ঘুরে ফিরে সেই ইয়েতে চলে গেলাম। এই যে হচ্ছে জলিল চাচুর হোটেলটা। এই হোটেলে সাধারণত অনেক মানুষজন আসে, এলাকার গণ্যমান্য ব্যক্তি থেকে অনেক মানুষ এখানে আসে, খাওয়া দাওয়া করে, প্রচুর পরিমাণে ভিড় থাকে। তো আমরা যখন এসেছি তখন ভিড়টা কম ছিল। তো যাই হোক, আমি একটু ঘুরে আপনাদের জলিল কাকুর হোটেলটা দেখাই। উনি খুবই সুন্দর চিংড়ি মাছ পাক করে, চিংড়ি মাছটার জন্য উনি আর কি বিখ্যাত। তো পটুয়াখালী থেকে যাওয়ার পথে ভাবলাম ওনার হোটেলে খাওয়া দাওয়া করে যাই। তো আমরাও চলে আসছি ওনার হোটেলে খাওয়া দাওয়ার জন্য। সাদা ভাত, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপর আপনার হচ্ছে গিয়া খাসির মাংস, বিভিন্ন আইটেম থাকে। তো আমরা কিন্তু চিংড়ি মাছ দিয়েই নিয়েছি। আমার কাছে চিংড়ি মাছটা খাওয়ার সময় অসাধারণ ভালো লেগেছে এবং প্রচুর পরিমাণে চিংড়ি মাছ দেয়। আপনার চিংড়ি মাছটা হচ্ছে গুঁড়া চিংড়ি মাছ, এটা স্বাদটাও অন্যরকম একটা স্বাদ ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই হচ্ছে জলিল কাকার হোটেল, দুই পাশেই করা, আপনার নিচে পাটাতন দেওয়া, মেন রোডের সাথেই, পটুয়াখালী যাওয়ার কিছুক্ষণ আগে। অনেক ধরনের অনেক ভালো ভালো মানুষই আসে। এই গলিটা দিয়ে সোজা চলে আসতে হয় হাইওয়ে রোডের সাথে। প্রচুর পরিমাণে মানুষ আসে, আপনারা আসলে অবশ্যই এখানে আসতে পারেন, ভালো লাগবে আপনাদের।
পটুয়াখালীতে কুয়াকাটাতে ঘুরতে, তো ঘুরতে এসে এই যে জলিল চাচুর দোকানে আমরা খেয়ে গেলাম চিংড়ি মাছ। তো আপনারা আসলে আমাদের মতো খেয়ে যাবেন। আমি একটু অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
এই হচ্ছে হোটেল, মেন রোডের সাথেই। আপনারা পটুয়াখালী ঢোকার আগেই আপনারা এই হোটেলটা পেয়ে যাবেন। আর এই হচ্ছে আপনার মেন রোড দেখা যাচ্ছে, মেন রোড, আর এই জলিল কাকুর হোটেল, আর এইদিকে পটুয়াখালীর রাস্তা। তো ভালো থাকবেন।
তো এই হলো খাওয়া দাওয়া আজকে। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।